টিকটিকি, তেলাপোকা, ছারপোকা, মাকড়সা, পিঁপড়া, ইঁদুর সহ মশা মাছি দূর করার এই রেমেডিটি আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন কোনো রকম কেমিক্যাল ছাড়াই। শুধুমাত্র ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে আপনি এটা তৈরি করবেন। শুধুমাত্র এক ফোঁটা স্প্রে করে দিবেন ওদের গায়ের ওপরে, ওরা সঙ্গে সঙ্গেই মারা যাবে পুনরায়, আর আপনার ঘরের ধারের কাছেও ভিড়বে না। পাশাপাশি আপনি এদের চলাফেরা স্থানে যদি স্প্রে করে রাখেন, ওই স্থান দিয়ে আর চলাফেরা করবে না, আর ধীরে ধীরে আপনাদের বাড়িতে প্রবেশ করাও বন্ধ হয়ে যাবে। এটা এতটাই কার্যকারী, প্রমাণসহ দেখে নিন। শুধুমাত্র আমি একবার স্প্রে করে দিচ্ছি আর সঙ্গে সঙ্গেই কিন্তু এরা মারা যাচ্ছে। এটা আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। তো চলুন আজকে আমি এটা তৈরি করেছি কি দিয়ে দেখে নিই। তার আগে আপনাদের বলে রাখি, ছারপোকা দূর করার জন্য কিন্তু আলাদা একটি টিপস ভিডিওর শেষে আমি শেয়ার করেছি, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তো প্রথমে আমি যেটা করেছি, নিয়েছি একটি রসুন, আর রসুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো কিন্তু ফেলা যাবে না, আমি আলাদা একটি বাটিতে এই রসুনের খোসাগুলো নিয়ে নিচ্ছি। তো আপনি আরও রসুনের খোসা নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, বেশি করে নিয়ে নেবেন। তো আমি এটুকু দিয়েই দেখাচ্ছি। এবারে যেটা করব, আমি রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি 7-8টি কোয়া নিয়ে নিয়েছি। যদি বড় সাইজের রসুন হয় সেখানে 2 থেকে 3টি রসুনের কোয়া নিয়ে নেবেন, আর ছোটো সাইজের রসুন বলে আমি 7-8টা নিয়ে নিয়েছি। এবারে একটি গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নিচ্ছি। এখানে আমি খোসাসহ গ্রেট করছি, তাহলে গ্রেটারের উপরে খোসাগুলো থেকে যাচ্ছে আর রসুনের যেই পেস্টটা সেটা নিচে পড়ে যাচ্ছে। দেখুন আমি একটি মগের ভেতরে নিয়ে নিয়েছি। এবারে এর ভেতরে আমি দিব ন্যাপথলিন। এরকম ন্যাপথলিন বলতো আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। এখানে আমি দুটো ন্যাপথলিন ব্যবহার করছি। আপনি এটা তৈরি করে কিন্তু অনেক দিন সংরক্ষণও করতে পারবেন, কষ্ট করে আপনাদের প্রতিদিন তৈরি করতে হবে না। তো এবারে আমি ন্যাপথলিন গুঁড়ো করে নিয়েছি এবং ন্যাপথলিনটা আমি এই রসুনের ভিতরে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে যে জিনিসগুলো ব্যবহার করছি সবই কিন্তু আমাদের সবার ঘরেই রয়েছে। এবারে আমি এখানে দিয়ে দিব স্যাভলন। আপনি চাইলে ডেটলও ব্যবহার করতে পারেন। আর এখানে স্যাভলন দিয়ে দিচ্ছি। এখানে আমি স্যাভলন দিব 1 টেবিল চামচ পরিমাণ। ন্যাপথলিন কিন্তু পানির সাথে গলতে চায় না, তাই স্যাভলন দিয়ে দিচ্ছি। স্যাভলনের সঙ্গে দিলে কিন্তু দ্রুতই গলে যাবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 স্লাইস লেবু। লেবুটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর লেবু যদি ব্যবহার করতে না চান তাহলে এখানে হোয়াইট ভিনেগারও ব্যবহার করতে পারেন। তো এবারে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ন্যাপথলিনটা না গলে যায় এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশে গেছে তখন এখানে পানি দিয়ে দিবেন। এখানে আমি একটি মেজারমেন্ট কাপ নিয়েছি আর এখানে আমি 300 ml পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি, এটা যেন ভালোভাবে মিশে যায়। এবার এটা ছেঁকে নিতে হবে। এটা অবশ্যই সেঁকতে হবে, না ছেঁকলে কিন্তু আপনি সেভাবে এটা ব্যবহার করে সুবিধা পাবেন না। তো এটা আমি 1 থেকে 2 বার ছেঁকে নিব, আর দুইবার ছেঁকলেই বেশি ভালো হবে। তো দেখুন ছেঁকার পরে এর ভেতরে যে লেবুর যেই টুকরোগুলো গেছে বা ন্যাপথলিনের যে হালকা পাতলা টুকরো রয়েছে সেটা কিন্তু এর উপরে চলে এসেছে। এবারে আমি এটা এই মগে ঢেলে নিলাম। নেওয়ার পরে আমি একটি স্প্রে বোতলে ঢেলে নিব।
তো স্প্রে বোতলে ঢেলে নিচ্ছি এই কারণে, এটা ব্যবহারের সুবিধার জন্য। আপনারা একটা বোতলে এভাবে ঢেলে নেবেন আর একটা স্প্রের ক্যাপ কিনে নেবেন, তাহলে হয়ে যাবে। তো দেখুন আমি এভাবে স্প্রে বোতলে ঢেলে নিলাম। এটা আপনারা এদের চলাফেরার স্থানে স্প্রে করে দিবেন, দেখবেন সেই স্থান দিয়ে আর চলাফেরা করবে না। আর এটা রসুনটা আমি আলাদাই রেখে দিয়েছি, আর এর ভেতরে কিছু ন্যাপথলিনও দিয়ে দিলাম। রসুনের খোসা দিয়ে ন্যাপথলিন দিয়ে আমি আপনাদের সাথে ছারপোকা মারার টিপস শেয়ার করব। তো দেখুন এটা আমি স্প্রে করে দিচ্ছি চিপায় চিপায়, আমাদের বাসায় যেখানে যেখানে চিপা চাপা রয়েছে, যে সকল জায়গায় দেখা যায় তেলাপোকা, টিকটিকি, মাকড়সার উৎপাত রয়েছে, সে সকল জায়গায় আপনি দিয়ে দিবেন। চায়না তেলাপোকা থেকে শুরু করে বড় তেলাপোকাও কিন্তু মরে যাবে। ওদের গায়ে যদি স্প্রে করতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হয়, ওরা সঙ্গে সঙ্গেই কিন্তু মরে যাবে। তাছাড়া বেসিনের এই ভেতর দিয়ে দেখা যায় বিভিন্ন ধরনের পোকামাকড় চিটে আসে, এখানে রাতে শোয়ার সময় স্প্রে করে দিবেন। রান্নাঘরের সিঙ্কের ভেতরে স্প্রে করে দিবেন, বাথরুমে যে ড্রেন লাইনটা আছে সেখানে স্প্রে করে দিবেন, দেখবেন এখান দিয়ে কোনো রকম ক্ষতিকারক পোকামাকড় বা কোনো কেঁচো টেচো কিছুই উঠবে না। এছাড়া ফার্নিচারের পেছনেও এভাবে স্প্রে করে দিবেন, দেখবেন এদের পেছনে যদি মশা লুকিয়ে থাকে মশাগুলোও কিন্তু পালিয়ে যাবে। এটা এতটাই কার্যকারী, অবশ্যই ট্রাই করবেন। তাছাড়া রাতে ঘুমানোর আগে আপনাদের কিচেনে যে কিচেন কাউন্টার আছে, কিচেন কাউন্টারে স্প্রে করে দিবেন, দেখবেন এরা আর এ সকল জায়গায় ঘোরাফেরা করবে না। চায়না তেলাপোকা থেকে শুরু করে সব তেলাপোকা মরবে, পাশাপাশি মাকড়সাও মরে যাবে। শুধুমাত্র একটা ফোঁটা যদি ওদের গায়ে পড়ে আর কিছুতেই বাঁচতে পারবে না। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে, ছারপোকা মারানো তাড়ানোর উপায়। দেখুন ছারপোকা শুধু এখানে আমি যে রসুনের খোসা এবং ন্যাপথলিন বল একসাথে মিশিয়ে রেখেছিলাম সেটা আমি এভাবে জাজিমের উপরে ছড়িয়ে দিচ্ছি। জাজিমের উপরে দেখা যায় তোষক থাকে, তারপরে বিছানা করা হয়, অতএব জাজিমের উপরে এটা ছড়িয়ে রাখলে এখানে কোনো সমস্যা হবে না। ছারপোকা তো যদি থেকেই থাকে সেটা মারা যাবে, আর যদি না থাকে পুনরায় কিন্তু ছারপোকা আর জন্মাবে না। এটা এতটাই কার্যকরী, এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো রেজাল্ট পাবেন। আর এটা যদি আপনাদের এইভাবে রাখতে সমস্যা না হয় তাহলে এভাবে রেখে দিবেন, আর যদি সমস্যা মনে হয় এভাবে কিছুদিন রাখার পরে এটা সরিয়ে ফেলবেন, দেখবেন ছারপোকা একেবারে গায়েব হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, ভালো লাগে, অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।